হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এই সবে সবে উঠেছি দেখেন। তো চোখ মলে মলে আপনাদের সামনে চলে আসলাম। আর হাতে রয়েছে ট্রাইপড, আর রয়েছে বরের ফোন আর মোবাইলের তার, কেননা বরের ফোনটা চার্জে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পর আসছি আমি আপনাদের সামনে, ফের ক্যামেরাটা অন করে ফ্রিজটা খুললাম। ফ্রিজে কি উকি ঝুঁকি মারছে দেখি, রান্না বান্না তো করতে হবে। এই যে দেখেন উকি ঝুঁকি মারছে ফুলকপি, তো ফুলকপিটাই নিয়ে নিই, এটা রান্না করব। আর ফ্রিজটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে আমি জানি, তো তাও এরকম ফেলে রেখে দিয়েছি, করবো পরিষ্কার আস্তে আস্তে। ফ্রিজ পরিষ্কার করতে না অনেক ঝামেলা লাগে, তাই জন্য। আর গতকাল রাত্রেবেলা মাছ টাছ রান্না করেছিলাম, একটু বেশি পরিমাণে আদা রসুনটা করে নিয়েছিলাম, এটাই এই এখন তরকারিটা অ্যাড করে দেব এটাই। তো এই তারপরে দেখেন আমি আনাজ করতে বসে পড়ছি, কেননা আনাজগুলো করে নিতে হবে। আর আজকে সিম্পল রান্না করব, ফুলকপি একদম সিম্পলভাবে রান্না করব। কিভাবে রান্না করি না করি একটু শেয়ার করব আপনাদের সঙ্গে। তার আগে ফুলকপিটা কেটে নিচ্ছি। আর এই ফুলকপিটা এনেছিল প্রায় 3-4 দিন আগে আমার বর, তারও বেশি হয়ে যাবে, কেননা দুটো ফুলকপি বুঝি একসঙ্গে নিয়ে আসছিলো। একদিন পাকোড়া ভেজে খাওয়া হয়েছিল ফুলকপির। আর এই যে রান্না হচ্ছে, আর আমাদের তরকারিটা পরিমাণে অল্প অনেক খাওয়া হয় তো, তাই জন্য শেষ হতে চায় না ফুলকপি, অল্প অল্প রান্না করা হয়। আর বর তো অন্য সবজি খেতেই চায় না, সবজির মধ্যে ফুলকপিটা এই শীতের সবজি খুব ভালো খায়। আর শিম তো আমার এই সিজনে একবারও খাওয়া হয় না, শিম মানে শুকটি মাছ ছাড়া ভালো লাগে না, তাই জন্য শিম কেনা হয় না। আর শুকনো মাছ এখানে পাই না, আমি ভীষণ মিস করছি শুকনো মাছটাকে, কি আর করা যাবে, যাক বাদ দিই। তারপরে দেখেন আমি আলু কেটে নিচ্ছি, আলু ডুমো ডুমো করে কাটছি, মাছের আলু দিব না, মানে মাছ দেবো না এই তরকারিতে, তাই জন্য আলুটা ডুমো ডুমো করে কাটছি, লম্বা লম্বা করে না। আর এই যে দেখছেন এই আলু ছেলার মেশিনটা, এটা নতুন কেনা হয়েছে, কত সুন্দর দেখতে না, যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর ধার। তারপরে দেখেন সব সবজি আরে কাটার পরে আনাজগুলো মানে চোপাগুলো এতে ক্যারিতে রেখে দিচ্ছি, বর নিয়ে ফেলবে। আর এই চোপা তো ডিঙানা যাবে না, ডিঙানা ক্ষতি নাকি আগে ঘরের মানুষরা সব বলতো, তো এইগুলোই মেনে নিই আমি। তো সঙ্গে সঙ্গে তাই জন্য তুলে দিই, ডিঙাই না এই চোপাগুলো, এইটাই। তারপরে চলুন এটা নিয়ে যে এবারে ধোয়া পাকলা করি। তারপরে দেখুন এদিকে ভাতের প্রায় বলক উঠতে যায় উঠতে যায়, আর সেই ফাঁকে আমি হাতটা আর এই যে সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটায় পেঁয়াজ দেবো না, আমি সবজি বেশি সাধারণত পেঁয়াজ টেঁয়াজ দিই না, ব্যবহার করি না। তারপরে দেখেন সবজিটা ভালোভাবে রান্না করব বলে সেইদিকে ধুয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখেন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল, তেলের পরে ফোড়ন দিয়ে দেবো, তো ওইটাই বার করছি। আর ওই যে লাল কৌটোই দেখছেন, ওইটাই সব ফোড়নের মানে যাবতীয় মশলা রেখেছি, যেমন সাদা সর্ষে, কালো সর্ষে, রাঁধুনি, মানে পাঁচ ফোড়ন, মানে যাবতীয় যে ফোড়নের জিনিসগুলো ওটাই রেখেছি। আর একটা জিনিস বলে দিই, যতই ডিবে কিনা হোক আমাদের গৃহিণীর জন্য ডিবে সবসময় কম পড়েই যায়, তাই না বলেন? এইটাই। তারপরে দেখেন ফোড়ন নিয়ে নিলাম অল্প করে, 5 ফোড়ন দিচ্ছি। তো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা এটাই ফোড়ন দিচ্ছি। আজকে গোটা জিরে এইসব ফোড়ন দেবো না। তারপরে দেখেন ফোড়নটা একটু যখন চড়বড়িয়ে উঠলো তখন দিয়ে দিলাম ডাইরেক্ট আলু আর ফুলকপিটা। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে সব কিছু দেবো। তো এটা একটু ঢাকা চাপা দিয়ে একটু মানে ভাজা ভাজা হতে দিলাম। আর সেই ফাঁকে দেখেন আমি এটা ঢেলে নিলাম, কি বলেন তো, শুকনো লঙ্কাটা। ওটা এ ছিল মানে প্যাকেটে ছিল, ঢালা হয়েছিল না, তাই জন্য। তারপরে দেখেন ফুলকপি আলুটা যেই একটু ভাজা ভাজা হয়ে গেল, আমি লবণ দিয়ে দিলাম আর আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো। এই দুটো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিয়ে এখন কষিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে লাস্টে টমেটো অ্যাড করবো। এটার খেয়াল নেই মানে দেখাতে, ভিডিওটা অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছিলো আর কি দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য না তাড়াহুড়ো করে কাজ করছিলাম, একটু চাদরটা খুলে, এটাই বুঝতেই পেরেছেন। তারপরে দেখেন ওই ঢাকাটায় আদা রসুন লাগানো ছিল বলে ওটা ভালোভাবে একটু জল দিয়ে দিলাম, ওই জলটাও অ্যাড করে দেবো আমি, এটাই। তারপরে দেখেন আস্তে করে দিলাম গ্যাসের ফ্লেমটা। তো গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আপনাদের সামনে এখানে ডাইরেক্ট কথা বলতে আসছিলাম, কিন্তু বাধ্যতামূলক কি হলো জানেন, কথাটা এতটাই আস্তে হয়ে গেল, দুর্ভাগ্যতামূলক। তো অনেক বাংলা আমার মানে ভারী ভারী যে শব্দগুলো বলতে পারি না, তবুও বলার চেষ্টা করি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো যাই হোক, তো এখানে অনেক আস্তে কথা হয়ে গেছিলো, তাই জন্য আমি এখানে মানে ফের ভয়েস ওভার দিতে হচ্ছে আমার। তো এটাই দেখাচ্ছিলাম, গতকাল রাত্রেবেলা এক গাদা কাপড় চোপড় ভিজিয়েছি, তো ওগুলোই আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, ওগুলোই ধুয়ে দেবো আজকে, অনেক কাজ আছে আজকে নেই নেই করে। তো যাই হোক, তারপরে চলুন কাজকর্ম করি। তো এইদিকে দেখেন আমি রান্না করেছিলাম কালকে রাত্রেবেলা সর্ষে দিয়ে মাছের ঝাল, 4 পিস মাছ রান্না করেছিলাম, 2 পিস রাত্রেবেলা খাওয়া হয়েছে বরের আর আমার, 2 পিস রয়েছে সর্ষে দিয়ে মাছ। তো এই 2 পিসের মধ্যে বরকে গরম করে 1 পিস দিয়ে দেবো, আমার জন্য 1 পিস রাখবো, এটাই। কোথায় গেলে গো? ফোনটার কাঁচটা ভেঙে গেছে। আমার বরের কাছে যতই ভালো ফোন থাক, দুদিনের বেশি কাঁচ টিকে না, তাই না? ধরো ব্যাগ লাও। ওই ক্যাচড়ার এগুলো নিয়ে নেবে তো নাকি?
ঠিক আছে।
ওই যে। তা আমি নিচে নামবো ফেলার জন্য? নিচে নামবো না, আমার ওই লোকটার মুখটা ভাল লাগেনি। কেমন করে বলবে লোকটা, তাড়াতাড়ি এসো, আমার একদম ভালো লাগে না।
কি হবে?
না, আমার ভালো লাগেনি ওই লোকটার সঙ্গে গেলেই আমার একটু মানে কথা ঝগড়া টাইপ হয়ে যায়। তুমি যাও, ওটা ফেলে দেবে। নিচে কত রকম কথা বলে তার ঠিক নেই।
হেডফোনটা সামনের চেনা আছে, বুঝেছো? চলো, আল্লাহ হাফেজ। সাবধানে যাবে, বিসমিল্লাহ বলে, কেমন? তাকাও, বাই। বিসমিল্লাহ বলবে। চলুন, তুমি দেখো দূরে যায়। এবারে আমার গোসল করার পালা। বিসমিল্লাহ।
তারপরে দেখেন এই যে সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা বলে আপনাদের সামনে চলে আসলাম আমি। তো এই যে কালকে মানে এটা ডুবিয়ে রেখেছিলাম, আজকে ধুয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে শুকিয়ে গেছে। এই যে পর্দাটা, তো পর্দাটা লাগিয়ে নিচ্ছি। পর্দাটা লাগিয়ে একটু অসুবিধা হয় লাগানোর জন্য, তাও কিছু করার নেই, লাগিয়ে নিতে হবে। আর পর্দাটা কতটা সুন্দর লাগছে দেখেন, গ্লেজ দিচ্ছে। একটু যে কোনো জিনিস ধোয়া পাকলা করলে কত সুন্দর লাগে, বিশেষ করে গরম জলে। আর আমি বিছানার চাদর, পর্দা টর্দা এগুলো সব গরম জলে ধুই, কতটা সুন্দর লাগছে তাই না? আর এই পর্দাটা আমি একটা পেয়েছি, অনেক খোঁজার চেষ্টা করেছি। আর
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা কটা বাজে জানি না, তবে মাগরিব হয়ে গেছে। তো এটাই, তো দেখলেন পর্দারে লাগিয়ে দিয়েছি ঘরের, ওই পর্দাটা চেঞ্জ করে দিয়েছি। আর কতটা ফুটে উঠেছে দেখেন, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। ঘরটা একটু ঝেড়ে দিলাম। আর আমার মেজাপা ফোন করছে, মেজাপার সঙ্গে এখন কথা বলি। চলুন টাটা। আর খাওয়া বলে ভীষণ খিদে পেয়েছে জানেন, কি খাবো তাই ভাবছি, ভাবছি কি খাবো। চা করে খেতে ইচ্ছে যাচ্ছে, কিন্তু খাবো না, ভালো লাগে না চা খেতে, বিরক্ত লেগে যায়। তো এটাই, চলুন। আর আমাকে অস্থির ভাব লাগছে, গরম গরম লাগছে কেন কি জানি। চলুন টাটা।
বর রাত্রেবেলা বলেছে আমাকে রুটি খাবে, তাই জন্য খামির করে তো রুটি করে নিচ্ছি বরের জন্য। তো আমি খামির করে রুটি করাটা বেশি পছন্দ করি, কেননা খামির করা রুটি অনেক নরম নরম হয় তুলনামূলক, তাই জন্য। তো ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি, অনেক কটা রুটি বানাচ্ছি, কেন রাত্রেবেলা ভাত টাত কিছু বানাচ্ছি না, রুটি। আর আজকে বলেছে ডিম আলু কষা রান্না করো, ওইটা দিয়েই রুটি খাবো, খেতে নাকি অনেক ভালো লাগে, তাই জন্য দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে। আর পাটিটা আজকে বাইরে মেলেছি, কেন গ্যাসের কাছে একেবারে রুটিগুলো সব বেলে তারপরে একবারে সেঁকবো, না হয় ওইভাবে একটা একটা করে বেলে আর সেঁকতে না ভীষণ পরিমাণে আমার অসুবিধা হয়ে যায়। তো এইটাই। তো তারপরে দেখেন সব রুটিগুলো বেলা হয়ে গেছে, এবারে সেঁকার জন্য চলে আসছি। আর কি বলেন তো, শর্ট ভিডিও বানাচ্ছিলাম তো, তাই জন্য একটু চাপ বেশিই পড়ে যায় আমার। মেন ভিডিও মানে ব্লগিং করা, তারপরে শর্ট ভিডিও করা অনেক বেশি চাপের কাজ হয়, তাও করতে হয় একটা একটা করে, কিছু করার নেই। আর টাইমটা একটু বেশিই তুলনামূলক লেগে যায়। তো ঘরের সমস্ত লাইট জ্বালিয়ে রেখেছি, সমস্ত বলতে ওই বাইরের দুটো লাইট, হলের লাইট আর কিচেনের লাইটটা, ঘরের বেডরুমের লাইটগুলো অফ রেখেছি, কেননা বিলটাও অনেকটা চলে আসবে তাই জন্য। তারপরে দেখেন ক্যামেরাটা অফ করার পরে না রুটিগুলো দিব্যি ফুলছিল।